এই যে দেখুন, বুঝতে পারছেন, করেছি, এখন পরে ধোবো। হেয়ার কালার করে নিলাম, একটু সময় পেলাম তাই করে নিয়েছি। তো তারপরে এবার একটুখানি রেখে আধ ঘন্টা রেখে ধুয়ে দেব। তো সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আর বেশিক্ষণ আমার রাখলে না ঠান্ডা লেগে যায়, দিয়ে ভাবছি যে ধুয়ে নেওয়ার পরে তারপরে একটু হেয়ার ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে নেবো চুলটাকে, তা নাহলে আমার ভীষণ ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে এক্ষুনি হাঁচি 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 শুরু হয়ে যাবে। তো সেই জন্য একটুখানি রেখে পনেরো মিনিট কুড়ি মিনিট যাই হোক, ম্যাক্সিমাম আধ ঘন্টা রাখবো, রেখে তারপরে স্নান করে নেব। তো এই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখুন করেছি হেয়ার কালার, আমি ন্যাচারাল কালারটাই করি। ব্যাস একটা বড় কাজ সেরে ফেলেছি, এটা একটা বিশাল কাজ। কি শীত গ্রীষ্ম বর্ষা কোনো সময়তেই এটা কেন একটা ছোট কাজ না, কিন্তু বিশাল বড় কাজ স্নান করাটা। তো স্নান করে চলে এসেছি একদম রেডি হয়ে। তো একটুখানি বসবো আর হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে শুকিয়ে নেব, কারণ এতটা ভেজা আছে তো এই চুল নিয়ে আমি যদি ভেজা চুলে টপ টপ করে জল পড়বে, আর সেইভাবে বসলে ঠান্ডাটাও লেগে যাবে, আমার প্রচণ্ড ঠান্ডার ধাত। তো সেই জন্য একটুখানি বসে শুকিয়ে নিই, শুকিয়ে নিয়ে তারপরে আপনাদের সাথে অনেক কথা আছে, যে কথাগুলো আজকে আপনাদের বলবো, তো সেই বলবো জানেন তো। আর কে কে নীলের উপোস করছেন অবশ্যই কিন্তু জানাবেন। অনেকেই আছে, এটা সবাই বলে যে পুত্র সন্তানের মায়েরা নীলের উপোস করে, তা নয় কিন্তু, এটা যে কেউ করতে পারে, যার ইচ্ছে চাইবে। ঠাকুরের উপোসের জন্য কোনো কন্যা সন্তান বা পুত্র সন্তান বা এখনও তাদের সন্তান হয়নি করতে পারে না, এটা কিছু নয়। যার ইচ্ছে চাইবে, যার মন হবে, মন থেকে ইচ্ছে হবে, সে কিন্তু সেই উপোসটা করতেই পারে, যদি শরীর সাথ দেয়। তো আমি তো বলবো যাদের বয়স হয়ে গেছে আমার মনে হয় উপোসটা না করাই ভালো, কারণ উপোস থাকা মানে অনেক সময় শরীর অসুস্থ হয়ে যায়, সেই কারণে। তো যাই হোক, দেখুন আমি কী রান্না করেছি আপনাদের একবার দেখিয়ে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলবো, অন্য কথাগুলো বলবো। করেছি পুঁই কুমড়ো আর বেগুন বড়ি টড়ি দিয়ে চচ্চড়ি, আর এটা পটল আলুর তরকারি, আর এখানে করেছি টমেটো চাটনি। এবারে আপনারা বলবেন ঝুড়ি চাপা কেন, গরমের সময় তো। আর এখানে মেথির জল রাত্রে ভিজিয়ে রাখি, আমরা সবাই খাই এক গ্লাস করে, তো সেই মেথির জল। আর ওপরে এখানে মাছ রান্না করে রাখা আছে, বেড়াল আছে তো খেয়ে চলে যাবে, যার কারণে মাছটাকে একদম ওপরে তুলে রেখে দিই। তো এটাই হলো ব্যাস। এবারে একটা টিপ পরে নিই, পরে টরে নিয়ে আপনাদের সাথে।
ব্যাস, চলে এসেছি আমার আসল জায়গায়। মেয়েদের আসল একটা জায়গা হলো রান্নাঘর। সেই রান্নার জায়গাটা যেন তাদের কাছে মন্দির বলতে পারেন। মানে সব থেকে প্রিয় জায়গা হচ্ছে রান্নাঘর মেয়েদের। আমার কাছে বলে না, প্রতিটা মেয়ের কাছে। কেন রান্না করেই তো আমাদের বেশিরভাগ সময়টা কিন্তু রান্নাঘরেই কেটে যায়। তো সেই জন্যই রান্নাঘরেই বেশিরভাগ ভিডিও আমি করি। আর যতটা পারি ঘরের মধ্যে যখন যেটা পারি, বসে ভিডিও করবো এরকম তো সময় হয় না, আপনারা তো জানেনই। তো সেই জন্য আমার কি হয়, আমি যতটা পারি রান্নাঘরে আপনাদের সাথে কথা বলি। তো আজকেও সে তার কোনো অন্যথা হয়নি, আজকেও সেই আমি রান্নাঘরেই চলে এসেছি, আপনাদের সাথে কথা বলছি। পিছনে যে এদিকে ঘরটা হয়েছে সেটা দেখালাম, তো এই আর কি। তো আমি এই বছর জানেন একটা মানে খুব বড় খবর আপনাদেরকে বলছি আমি, যে আমার এই প্রথমবার আমার মানে কি বলবো যে আমি সেলের বাজারে যাইনি, সেলের বাজারে কোনো মার্কেটিং করতে যাইনি, এই প্রথম আমার। তো আগে কি হতো, ছেলে ছোট ছিল, ছেলের পরীক্ষা হতো এই সময়টা। তো পরীক্ষা হয়ে গেলে কি করতাম আমি, ওর পরীক্ষা হয়ে গেলে তা ব্যাস দু তিন দিন যখন পরীক্ষা চলতো হয়তো একদিন মাঝে আমি চলে গেলাম, তখন এক দু ঘন্টার জন্য যাই হোক টুকটাক কেনাকাটা করলাম। আর যখনই পরীক্ষাটা পুরো কমপ্লিট হয়ে যেত তখন কিন্তু একদম ওকে সাথে নিয়ে আমি চলে যেতাম সেলের বাজার করতে। তো সেলের বাজারে গিয়ে সমস্ত কিছু কি কিনবো না কিনবো ওকে নিয়ে সেই ভিড়ের মধ্যে ঘোরাঘুরি করে ও বিরক্তি হতো, তাও ওকে সেই এটা ওটা যাই হোক কিনে দিয়ে সাথে নিয়ে আর চলে যেতাম। ওর বাপি কোনো দিন যেত না। তো সেটাই এই বছর আমাকে আমার ছেলে বলছে, মা এই বোধহয় তোমার প্রথম তুমি সেলের বাজারে গেলে না কোনো কিছু কেনাকাটা করতে। তো আমার সত্যি এবছর প্রথম। তো কেন যা গেলাম না জানেন, একটাও বাজার করিনি সেলে, কিচ্ছু কেনাকাটা করিনি। মনটা তো এবছর ভীষণ খারাপ। আমি এবছর কিন্তু থাকি না এই চৈত্র মাসের যে গাজনটা হয় নীলের উপোসের, এটা আমার বাপের বাড়িতে আমি একটা ভিডিও একবার আপনাদের দিয়েছিলাম, ছোট করে দিয়েছিলাম, হয়তো আপনারা দেখেছেন। তো সেই আমি বাপের বাড়ি চলে যাই উপোসের দিন, নীলের পুজোর নীলের উপোসের দিনে বা তার আগের দিনে আমরা প্রতি বছর যাই। গত বছরও আমরা গেছিলাম, গাড়ি করে সবাই মিলে গেলাম। তো প্রতি বছরই যাই, এই বছর গেলাম না। মানে এই বছর তো বুঝতেই পারছেন আমাদের বাড়িতে সবার একটা মন খুব খারাপ, যেহেতু আমাদের বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আমার ভাই বউ মারা গেছে, সেই কারণে। আর ওকে উদ্দেশ্য করে মানে যখনই কিনতে সেলের বাজার যেতাম না, আমার ছেলের যা কিনতাম ওর জন্য তাই একটা কিনতাম। তো এবছর সেটাই আর কি, যখনই কিনতে যাব কিছু মানে কেনাকাটা যে মনের আনন্দ, যে একটা উৎসাহ থাকে, সেই জিনিসটাই এবছর নেই। কারণ ও ওকে বাদ দিয়ে যেন মনে হয় যেন সব কিছুই ফাঁকা। তারপরে এই আমাদের বাপের বাড়িতে যে এটা খুব বড় একটা উৎসব গাজন, নীলের বিশাল বড় মেলা বসে, বেশ কয়েকদিন ধরে উৎসব চলে, সবাই জানেন অনেক জায়গাতেই হয়। তো আমার ভাইপো বোধহয় তিন চারবার ধরে আমাকে ফোন করতো, পিসিমণি কবে আসবে, আমার ছেলেকে মেসেজ পাঠাতো, দাদা কবে আসছো, এইরকম করে। তো এই বছর ফোনটা তো আর বাজলো না, ওর গলার আওয়াজও শুনতে পেলাম না। তো সেই কারণে ও ওটা ভীষণ একটা কষ্ট, যার জন্য এবছর আমি বাপের বাড়িতেও যাব না। আর কোনো দিনেই ও আমাকে ফোন করবে না। তো এমন জায়গায় না মানে চলে গেছে, সেখান থেকে আর কোনো ফোন ওর আশা করাই যায় না। তো সেই কারণে এবছর আর বাপের বাড়িতে গিয়ে ওর জায়গাটা ফাঁকা, সেইটা মানে আমার ছেলের বা আমার খুব মনের মধ্যে একটা কষ্ট, যার জন্যে ও যাবে না আর আমিও যাব না, মানে আমাদের খুবই মন খারাপ। তো দেখি বলেছে দাদা বৌদি আসবে, যদি আসে আপনাদের সাথে দেখাবো আপনাদেরকে। তো আমার দাদা বৌদির আসার কথা আছে, ওরাও থাকতে পারবে না। আর আমাদের বাপের বাড়ি গাজনটা কেমন জানেন তো, আমার একদম গেলে হয়তো আপনাদেরকে দেখাতাম। আমাদের বাড়িতে দাঁড়িয়ে, আমাদের ঘরের যে সামনের ব্যালকনিটা আছে সেখানে দাঁড়িয়ে পুরো মানে অনুষ্ঠানটা দেখা যাবে। তো সেই আমাদের বাড়ির মধ্যে এত মানে পাড়া প্রতিবেশী সবাই বাড়িতে বাড়িতে সব আত্মীয় স্বজনরা আসে, মেয়ে যেখান থেকে যে বাইরে থাকে দেশ বিদেশে সবাই আসে এই অনুষ্ঠানতে, অনুষ্ঠানে মানে উৎসবটাতে। তো সেই কারণে পুরো গ্রাম ভর্তি লোক, আর সেইখানে আমাদের বাড়িতে এরকম একটা শোকের বাড়ি, তো সেখানে গিয়ে আর আনন্দ তো কিছু ধরুন মনের মধ্যে আসবে না। যার জন্যে কী হলো, আমরা সবাই এই বছর মানে একদম যে যার মতো আছি। তো সেই জন্যে মনটা খুব খারাপ। আর এবছর মা বাবা বলেছিল যে চলে আয়, আমরা তো একা। আমি বলি না, এবছর গিয়ে আর থাকতে পারবো না, কেননা সব সময় যেন ওকে মনে পড়বে। হ্যাঁ, আমি এই কারণেই আর কি আপনাদেরকে বললাম না যে এই বছর সেলের বাজার কিচ্ছু করতে পারলাম না। তো সত্যি কথা, সেলের বাজারে একটাও পয়লা বৈশাখে পরার জন্য আমাদের তিনজনের কোনো কিচ্ছু একটা কিচ্ছু কিনতে পারলাম না, কিনতে পারলাম না মানে যেতে ইচ্ছেই করলাম না, যার জন্য কিচ্ছু কেনাকাটা করিনি। এবছর যা আছে সেইভাবে পরে যাব। তো সেই রকমই একটা যাই হোক আছে সেইগুলোই পরে নেব। আর বাজার গিয়ে যে নতুন কিছু কেনাকাটা সেই রকম কিছু করিনি। তো আর কি এই কারণেই। তো আমাদের যে বাপের বাড়ি যেখানে অনুষ্ঠানটা হয় না, মানে যে উৎসবটা, আমার বাপের বাড়ির সামনে দিয়ে জানেন ভোরবেলা সূর্যোদয়ের আগে একদম ভক্তা, প্রচুর ভক্তা হয়, প্রায় দুশো আড়াইশোর ওপরেই হয়, আমি দু একবার গুনেছিলাম। তো সেই ভক্তারা সূর্যোদয়ের আগেই সবাই শুয়ে পড়বে, তারপরে ওই গড়াগড়ি দিয়ে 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 যাবে। তো আর অনেক ভক্ত আছে যারা একটু দাঁড়াবে, শোবে, আবার লম্বা হয়ে এই রকম করে করে, আবার কিছু দাঁড়িয়েই থাকে, দাগ টেনে দেয় এই রকম। আবার সন্ধ্যাবেলা একটা পাটার মধ্যে প্রচুর পেরেক আছে, সেই পেরেকের ওপরে একজন ভক্তা যাবে, সে শুয়ে শুয়ে পুরো গ্রামের মানে অর্ধেকটার ওপর ঘুরবে। তো সেই রকম আর কি, প্রচুর আগুন সন্ন্যাস মানে মাথায় আগুন, এইসব কি অনেক কিছু আছে। তো আপনাদেরকে তো সাথে নিয়ে দেখাতে পারলাম না। তো যদি আবার সামনে বছর যেতে পারি তো আপনাদেরকে তখন দেখাবো যে ও আমাদের উৎসবটা কীরকম হয়। তবে আমাদের উৎসবটা কোথায় হয় আপনাদের তো বললামই না। আমার বাপের বাড়ি হচ্ছে বাঁকুড়ায়। বাঁকুড়াতে এই উৎসবটা কিন্তু খুব বড় করে হয়। এক্তেশ্বর জানেন তো? এক্তেশ্বর বাঁকুড়ায় যারা আছেন সবাই জানেন। এক্তেশ্বরে বা বাঁকুড়ার আশেপাশে অনেক গ্রামে এই শিবের গাজনটা খুব বড় করে করে হয়। এই অনুষ্ঠানটা, এই শিবের গাজনটা কিন্তু অনেক জায়গায় হয়, অনেক জায়গায় শোনা যায়। তো আমার বাপের বাড়িতে কিন্তু খুব সুন্দর বড় করেই হয়। তো যাই হোক, যে যার জায়গায় আছেন সেখানে যার যেরকম অনুষ্ঠান মানে এই উৎসবটা হচ্ছে, সবাই কিন্তু ভালো মতো দেখুন, ঘুরুন, আনন্দ করুন, আনন্দে কাটান, মেলাতে সবাই আনন্দে কাটান, ব্যাস এই আর কি। এভাবেই দিনগুলো আমাদের কেটে গেলেই ভালো। তো আমার এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না, সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন। আর যেমন আপনারা বরাবর আমার সাথে আছেন অবশ্যই ওই রকমই আমার সাথে থাকবেন, কারণ আপনারা সাথে থাকলে কি আমি উৎসাহ পাই, মনে জোর পাই, এই কারণে বারবার আপনাদের বলি। তবে নীলের উপোসের যে কালকে যে আমি যে বার আছে যে আমরা সেদ্ধ ভাত খাবো, আমি সেদ্ধ ভাত খাবো, আর পরশু দিন একদম পুজো দিয়ে একদম কিছু খাবো না, চা জল কিছু খাবো না। রাত্রেবেলা একদম নীলের ঘরে বাতি দিয়ে পুজো টুজো দিয়ে তারপরে একদম চরণামৃত খেয়ে চা শরবত সব খাবো, খেয়ে তারপরে তো ঠাকুরের চরণামৃত খেয়ে উপোস ভাঙবো। তো এই উপোসটা এইভাবেই আমি করি, আমার মাও করেন আর শাশুড়ি মাও করতেন, তো এইভাবেই চলে এসেছে, আমরা ওইভাবেই শিখেছি। তবে আপনাদের সবারকেই বলছি বারবার, যার শরীরে যতটুকু দেবে সেই রকম করবেন, কারণ আমার মাকে কিন্তু আর ওইভাবে করতেই দিই না। মাকে আমরা বকে ঝোঁকে এখন খাইয়ে দিই, চা শরবত খাইয়ে দিই, কিন্তু আর অন্য কিছু খায় না, চা শরবতই খেয়ে থাকে। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিও নিয়ে আবার আসছি আমি।